নমস্কার বন্ধুরা, Tuli's World-এর ও আচ্ছা আচ্ছা, আজকে আমার বর ইন্ট্রোডিউস করবে।
দাঁড়াও, তুমি বললে হবে নাকি? আমি বলবো। চলো
বলো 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 বলো, রাগ করে না, রাগ করে না, বলো।
ঠিক আছে, হ্যালো বন্ধুরা, আমি তুলিস ওয়ার্ল্ডের পক্ষ থেকে বলছি। এখন আমরা উপস্থিত হয়েছি কাঁচরাপাড়া স্টেশনে। আমাদের আজকের গন্তব্য শান্তিপুর।
আর শান্তিপুর
শান্তিপুর রাসের জন্য বিখ্যাত এবং খুব সংস্কৃতি সম্পূর্ণ একটি শহর।
নবদ্বীপও হয়, তবে আমরা শান্তিপুর যাচ্ছি।
খুব প্রাচীন কাল থেকে এই শহর খুব প্রসিদ্ধ। আজকে আমরা রাসের জন্য সেই শহরে, আমি আমার জীবনে প্রথম শান্তিপুর যাচ্ছি। এর আগে আমি কোনোদিন শান্তিপুর যাইনি।
আমিও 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 কোনোদিন শান্তিপুর যাইনি, এই রাসও প্রথম দেখছি।
যাই হোক, ছোটোবেলা থেকে খুব ইচ্ছা ছিল রাস দেখার উদ্দেশ্যে শান্তিপুর যাচ্ছি। এবং আমি শুধু দেখবো না, তোমাদেরও দেখাবো আমার চোখ দিয়ে, তোমরা দেখবে।
আর অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা বাড়িতে বসে আছে বা কোনো কারণে বাইরে বেরোতে পারেনি, রাস দেখতে চায়, তারা যেন এই ভিডিওর মাধ্যমে খুব ভালো করে রাস দেখতে পারে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার হওয়া চাই, ভিডিওটা লাইক করে দেবে, আর কিছু জানা থাকলে কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো চলো, এখন হচ্ছে ট্রেন আসবে, ট্রেনে করে শান্তিপুর পৌঁছে তোমাদেরকে একে একে প্যান্ডেলগুলো দেখাবো।
আমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে শান্তিপুর স্টেশনে নেমেছিলাম। তোমরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে এই শান্তিপুর রাস উৎসব দেখতে আসতে পারো। আমরা গেছিলাম 15 তারিখ, অর্থাৎ রাস যেদিনকে শুরু হয়েছিল আমরা সেদিনকেই গেছিলাম, ওই জন্য ভিডিওটা দিতে একদিন লেট হয়ে গেল। শান্তিপুর স্টেশনে নেমে তোমরা হেঁটে বা টোটোতে করে এই শান্তিপুরের রাস উৎসব দেখে নিতে পারো। টোটোতে পার ঘন্টায় হিসাব হয়, আর হেঁটে দেখলে তো কোনো কথাই না, তোমরা হেঁটেও দেখতে পারো। স্টেশনের পাশেই অর্থাৎ আপের দিকে তোমরা এই প্যান্ডেলটা দেখে নিতে পারো। এটা খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। ঢাকাপাড়া রেল কোয়ার্টার্সের পক্ষ থেকে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এবছর তাদের এই পুজোর থিম হলো শ্রী শ্রী তারকেশ্বর ও অনন্ত শয্যায় নারায়ণ পূজা।
চলে এসেছি আরও একটি পুজো মণ্ডপের সামনে। মহাশক্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে, আর এবছর এদের পুজোর থিম হলো ডিজনিল্যান্ড। চলে এসেছি খুব সুন্দর একটি পুজো মণ্ডপের সামনে। নবমিলন সংঘের পক্ষ থেকে এবছরের এদের পুজোর থিম হলো ইস্কন মন্দির, যেটা মায়াপুরে অবস্থিত। আর এই পুজো মণ্ডপটি দারুণ সুন্দরভাবে এরা সাজিয়ে তুলেছে, দেখতেই পারছো কতটা সুন্দর লাগছে। মণ্ডপটির বাইরে যেরকম সুন্দর, ভেতরটিও খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে পূজিত হচ্ছেন নারায়ণ ঠাকুরটিও বেশ সুন্দর লাগলো। চলে এলাম এজেসি ক্লাবের পরিচালিত পুজো মণ্ডপের সামনে, যেটা একটুখানি ইউনিক লাগলো আমার কাছে, কারণ এই পুজো মণ্ডপের যে ঠাকুর বা প্রতিমা যাই বলো না কেন, তিনি সজ্জিত হয়েছেন চা পাতায়। এখানকার রাধাকৃষ্ণের মূর্তিটি তৈরি হয়েছে আসাম চা, দার্জিলিং চা, মাটির ভাঁড়, কাগজ, আমুল দুধ, চায়ের ছাঁকনি, চায়ের চামচ ইত্যাদি ইত্যাদি বস্তু দিয়ে। আরও একটি পুজো মণ্ডপের সামনে আমরা চলে এসেছি, আর এটা নাম আমি ঠিক বলতে পারবো না যে এটা কোন ক্লাব দ্বারা পরিচালিত, তবে এটার থিমটা একটু একটু বুঝতে পেরেছি, তাই তোমাদেরকে বলছি। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমি ভুলও হতে পারি। তো এই প্যান্ডেলটি দেখে আমার যা মনে হলো, এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে ছৌ নাচকে কেন্দ্র করে, কারণ এখানের মুখোশগুলো দেখে আমার মনে হলো সবই ছৌ নাচে ব্যবহার করা হয়, তার জন্য আমার মনে হলো এটি ছৌ নাচকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। তবে ছোট্টর মধ্যে প্যান্ডেলটি খুবই সুন্দর লাগলো। চলো এবারে আস্তে আস্তে ঠাকুর দর্শন করি।
এখানে রাধাকৃষ্ণ বসে আছে নৌকায়, পেছনে পূর্ণিমার চাঁদ, অর্থাৎ নৌকোয় বসে রাধাকৃষ্ণ রাসলীলা করছেন, যা দেখতে এক কথায় অপূর্ব লাগলো। এই পুজো মণ্ডপটি দেখেই সামনেই ছিল আরেকটি পুজো মণ্ডপ, যেটা আমরা দেখে নিলাম। আর এখানে খুব সুন্দর একটি থিম তৈরি করা হয়েছে, যেখানে দেখানো হচ্ছে বিদ্যাসাগরকে, যিনি বাল্যবিবাহ প্রতিরোধ করেছিলেন। আর এদিকে দুই ধরনের ব্রাহ্মণ পণ্ডিতকে দেখানো হয়েছে। এক ধরনের ব্রাহ্মণ পণ্ডিত কুসংস্কার ছড়িয়ে দিচ্ছেন, আর আরেক ধরনের ব্রাহ্মণ পণ্ডিত ভক্তি ছড়িয়ে দিচ্ছেন এই সমাজে। তো এই থিমটাকে খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সঙ্গে রাধাকৃষ্ণের মূর্তিটিও অসাধারণ। চলে এসেছি বড় গোস্বামী পাড়া বারোয়ারির পুজো দেখতে। আর এবারে মানে 2024-এ রাস উৎসবে এনাদের পুজোর থিম হলো হাতের কাজে বাঁশের খোলা। পুরো পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। পুজো মণ্ডপটির প্রবেশপথও বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। আর এদিকে বাঁশ দিয়ে আরও অনেক জিনিসপত্র ভেতরে রয়েছে। একটি মূর্তি রয়েছে যেটি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, বাঁশের ঝুড়ি রয়েছে, আরও নানান জিনিসপত্র এখানে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এক কথায় প্যান্ডেলটি অসাধারণ লাগলো। এখানে পূজিত হচ্ছেন দেবাদিদেব মহাদেব। পথ চলতে চলতে আরও একটি রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পেলাম, যেটি তৈরি করা হয়েছে অনেক বোতাম দিয়ে। রাধাকৃষ্ণের মূর্তিটি এখানে অনেক সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এটা অনেক অনেক বোতাম দিয়ে তৈরি করা হয়েছে।
চলে এসেছি আগমেশ্বরীতলা ইয়ং স্টাফের পক্ষ থেকে এই পুজো মণ্ডপটি দেখতে। আর এবারে এনাদের ভাবনা হলো বর্গি এলো দেশে। অসাধারণ সুন্দর একটি পুজো মণ্ডপ আমরা দেখে নিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কিন্তু অনেক অনেক শেয়ার চাই, কারণ অনেকেই আছেন যারা পুজো দেখতে পারেননি বা অনেকেই আছেন রাস উৎসব দেখতে চান, তো তারা এই ভিডিওর মাধ্যমে এই রাস উৎসব বা এই পুজো মণ্ডপগুলো দেখে নিতে পারবে। চলে এসেছি নিউ দেশবন্ধু ক্লাবের পুজো মণ্ডপের সামনে, আর এটি আমার দেখা এখনো পর্যন্ত বেস্ট পুজো মণ্ডপ। এবারে এনাদের ভাবনা হলো অক্ষরধাম মন্দির আর শ্রীকৃষ্ণের প্রেমলীলা। প্রায় বিশাল আকার জায়গা জুড়ে এখানে কৃষ্ণের প্রেমলীলা বা রাসলীলা দেখানো হয়েছে। আর এখানে রাখা রয়েছে অনেক মূর্তি যা এক একটি কাহিনীকে বর্ণনা করে। এই ভিডিওর মাধ্যমে তোমরা এই সুন্দর পুজো মণ্ডপটি বা শ্রীকৃষ্ণের রাসলীলা দেখে নিতে পারো।
দেখো শ্রীকৃষ্ণ বিরহে রাধারানী এখানে কেমন মনমরা হয়ে বসে রয়েছেন, সেই মূর্তিটি এখানে রাখা রয়েছে। আবার তোমরা দেখতে পাচ্ছ যমুনা তীরে সখী দ্বারা রাধারানীর পদসেবা, এটিকেও কত সুন্দরভাবে এরা প্রেজেন্ট করেছেন। পূর্ণিমার পূর্ণচন্দ্রে রাধাকৃষ্ণ এখানে প্রেমলীলা বা রাসলীলা করছেন। এবারে আস্তে আস্তে আমরা এই মন্দিরে প্রবেশ করব বা পুজো মণ্ডপে প্রবেশ করব। পুজো মণ্ডপটির ভেতরে অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পারছো।
পুজো মণ্ডপটির ভেতরেও শ্রীকৃষ্ণের রাসলীলাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক গোপীরা রয়েছে, সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণ, যারা রাসলীলা করছেন। মণ্ডপটির বাইরেও রয়েছে অনেক মূর্তি, যেখানে কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা তোমরা ভিডিওতে আস্তে আস্তে দেখতে পারবে। এই পুজো মণ্ডপটি দেখে আমরা চলে এসেছি বৈষ্ণবপাড়া মন্দিরের সামনে। এখানে আমরা দর্শন করে নিলাম কালীমার অসাধারণ একটি মাতৃ প্রতিমা। চলে এসেছি লিডার্স ক্লাব দ্বারা পরিচালিত পুজো মণ্ডপটির সামনে। আর এই পুজো মণ্ডপটি বহু চর্চিত একটি পুজো মণ্ডপ, যেটা তোমরা দেখতেই পারছো যে কেন চর্চিত, কারণ অসাধারণ একটি পুজো মণ্ডপ স্বচক্ষে দেখলাম। এত সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে যে মনে হচ্ছে শুধু দেখেই যাই, দেখেই যাই।
চলে এসেছি তারামা পুজো কমিটির সামনে, আর এবারে এনাদের ভাবনা হলো ফুলের বাহার। এই ক্লাবটির নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও। তো এবারে এনাদের পুজোর থিম হলো গ্রামের বৈচিত্র্য, কারণ গ্রামের হারিয়ে যাওয়া কিছু জিনিস এই মণ্ডপে তুলে ধরা হয়েছে, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পারছো। গামছা, হাত পাখা, প্রদীপ, আরও নানান রকম জিনিসপত্র দিয়ে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে।
চলে এসেছি কাশ্যপপাড়া বারোয়ারির পুজো দেখতে। আর এবারে এনাদের ভাবনা হলো নীল আকাশের শেষে স্বপ্ন যেথায় মেশে। পথ চলতে চলতে দেখে নিলাম এই খুব সুন্দর একটি পুজো মণ্ডপ, যেটা তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে, আর এটি খুব সুন্দর একটি পুজো মণ্ডপ।
তো আমরা রাস উৎসব বা রাসের যে ঠাকুরগুলো হয় শান্তিপুরে, সেই ভিডিও কি বলছি আমি বুঝতে পারছি না, সরি। তো সেই প্রতিমাগুলো দেখে বা যে যে ঠাকুর হয় সেগুলো দেখে এখন আমরা আছি হচ্ছে শান্তিপুর স্টেশনে। আমি শুধু কৃষ্ণনগর হয়ে যাচ্ছে। তো অবস্থা খুবই খারাপ, কারণ আমার শরীরটা একটুখানি উইক লাগছে। তো আমি মানে আমার মুখ দেখেই বুঝতে পারছো যে আমি আর নেই নিজের মধ্যে। তাও আমি ভিডিওটা শেষ করব বলে অনেকগুলো ঠাকুর আমরা মিস করেছি, কারণ সময়ের অভাবে আর অনেক লাইন, কয়েকটা মণ্ডপে এতই লাইন, এখন লাইন দিতে গেলে আমরা ট্রেন পাবো না। লাস্ট ট্রেন হচ্ছে 9:30টায়, তারপর আর ট্রেন নেই। তো তার জন্য যে কটা ঠাকুর আমরা দেখাতে পারিনি বা দেখতে পারিনি তার জন্য আগেই ক্ষমা প্রার্থী। যে কটা ঠাকুর আমরা দেখেছি তোমাদেরকেও দেখাতে পেরেছি। আশা করছি তোমাদের আজকে এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই এই রাস উৎসব বা রাসের যে ঠাকুরগুলো হয় শান্তিপুরে সেগুলো দেখতে পারে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। Tata, good night.